আজকে এমন এক কবচ দেখাবো আপনাদের, যে কবচের মাধ্যমে আপনারা জুয়া খেলাতে জিততে পারবেন। এই কবচ খুবই পাওয়ারফুল। যারা বলতেছেন কাইট খেলায় আপনারা বারবার হারেন, এই কবচ যদি আপনি ডাইনাতে রাখতে পারেন, এমন কোনো প্লেয়ার নাই যে আপনাকে হারাবে। আমি আপনাদেরকে সরাসরি কবচটা সামনে রেখা আমি কুরুজ দিই, তারপর আপনাদেরকে দেখাইতেছি। দেখেন আপনারা যে কোনো পাতি আমি নাম ধরে ডাক দিব, কতটা ক্ষমতাশীল আপনাদেরকে আমি দেখাই, আপনারা দেখেন। ধরেন একটা পাতি আমি চাইতেছি 9 করা, খেয়াল রাখবেন 9 করার দিকে। এই যে দেখেন 9 করা, ঠিক আছে। এই যে দেখেন 9 করা, ঠিক আছে। আচ্ছা, আমি আবারও খরচ দিতেছি। অনেক পাওয়ারফুল এই কবচটা আমি বানানোর পরে এখন চেক করতেছি। ধরেন এবার পাতি চাইতেছি 10 করা, লক্ষ্য রাখবেন 10 করার দিকে। দেখেন এই যে ছোট পাতি, এই যে 10 করা। আচ্ছা, আমি আবারও খরচ দিয়ে নিতেছি। এবার পাতি চাইতেছি 6 করা, লক্ষ্য রাখবেন 6 করার দিকে। এই দেখেন 6 করা, ঠিক আছে, ছোট পাতি এই 6 করা। আচ্ছা, আমি আবারও খরচ দিয়ে নিতেছি। এবার পাতি চাইতেছি 10 করা, লক্ষ্য রাখবেন 10 করার দিকে। এই যে দেখেন 10 করা, ঠিক আছে, এই সেই 10 করা। তো এই কবচ আপনার খুবই পাওয়ারফুল, এক কথা শেষ। কোনো ব্যক্তি যদি এটা ডাইনাতে রাখে, এমন কোনো প্লেয়ার নেই যে তাকে হারাবে। এতটা পাওয়ারফুল শক্তিশালী কবচ দিয়ে আপনারা যদি খেলতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কবচটা নিতে পারবেন। এই কবচ নেওয়ার জন্য আমার নাম্বারে কল দিতে, আমার নাম্বার হচ্ছে 01337650495। এই নাম্বারে কল দিয়ে সরাসরি আমার কাছ থেকে আপনারা কবচটা নিতে পারবেন। অনেক পাওয়ারফুল কবচ যদি কোনো ব্যক্তির সাথে রাখে তা নিশ্চিত আপনি যে কোনো ব্যক্তিকে হারাতে পারবেন।